বাংলাদেশের যে সুন্দর কই মাছ করেন দেখছেন আমার বোন ডেকোরেশনের লাগে এটা দেখে কই এর লাগে খুব তো মজা দেখে কই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি লাস্ট ইয়ার বাংলাদেশও গেছিলাম, তো বাদেশ্বর আমার মামার বাড়ি দাওয়াত খাওয়াত গেছিলাম। তখন তারা এই মানে কই মাছটা বিরান করে ডেকোরেশন করা দেখে আমার খুব ভালো লাগছে। তো আজকে হঠাৎ ভিডিওগুলা পাইয়া আর একটু দিলাম, কই সকলে দেখবা খুব সুন্দর করে ডেকোরেশন করা বা বিরানটা দেখে খুব ভালো লাগছে। তো আপনার আর কিলা লাগলো জানাইবা। দেশও গেলে ফ্রেশ মাছ দেখলেও ভালো লাগে খাইতে। ওকেতে সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।